আজকের এই শ্যামবাজার থেকে হেঁটে ধর্মতলা যাওয়া, এর মধ্যে আমরা একটা স্মৃতি অনুভব করি। 1993 সালে এই শ্যামবাজার থেকে আমাদের তিনজন সহকর্মী যারা শহীদ হয়েছিলেন এখান থেকে হেঁটে গিয়ে, বিশ্বনাথ রায়, মুরারি চক্রবর্তী, বন্দন দাস। ফলে আমরা আজও শ্যামবাজারের এই 8-9 কিলোমিটার রাস্তা আমরা হেঁটে যাই, কারণ আমরা মনে করি এই তিনজন শহীদ তারা এখনো আমাদের সাথেই আছেন, তারা আমাদের সাথে হেঁটে যান। আজকের আমাদের প্রত্যাশা, প্রতি বছর এই শহীদ দিবসকে কেন্দ্র করে আমাদের মাননীয় নেত্রী এবং এই সংগ্রামের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে অনেকগুলো বার্তা দেন। ক্ষমতায় আসার আগে সাংগঠনিক সংগ্রামের বার্তা দিতেন, এখন সাংগঠনিক বার্তা, সাংগঠনিক শৃঙ্খলা, সাংগঠনিক সংস্কার, তার পাশে পাশে রাজ্যের যে জনকল্যাণমূলক কর্মসূচি এবং ভবিষ্যতের যে রাজ্যের উন্নয়নের যে উদ্যোগ, সেটাও ঘোষণা করেন। আমরা এখান থেকে গিয়ে রাস্তায় বসে পড়ে অধীর আগ্রহে শহীদদের স্মরণ করে তার আগামী দিনের বার্তা শুনবো। সেই জন্য এই রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছি, ওই রক্ত স্নাত ধর্মতলা।
শহীদ দিবস শুধুমাত্র যে রাজনৈতিক কর্মসূচি বা শহীদদের সম্মান জানানো তা নয়, তার পাশাপাশি শহীদ দিবসে নানান রং ঘোরাফেরা করে এই মঞ্চকে ঘিরে, যার মধ্যে আমরা পেয়ে গেলাম একজন ব্যক্তি যিনি এসেছেন মন্তেশ্বর থেকে। আপনার নাম কি?
নিরঞ্জন কুমার দাস বাউল, মন্তেশ্বর।
কোথা থেকে আসছেন? তা এখানে আসা এবং এই একতারা হাতে নিয়ে আসা কি কারণে?
ভীষণ টান, যে শহীদরা রক্ত দিয়ে গেল তার জন্য তো কিছু করতে পারলাম না, তাকে স্মরণ করে নিজেকে ধন্য করে এই গড়ে তুলতে চাই।
তা গান শোনাচ্ছেন?
নিশ্চয়ই শোনাবো।
তা একটা শোনাবেন?
ও আমার শহীদ বন্ধুরে, তোমাদের রক্তে রাঙা কলকাতার মাটি ধর্মতলা, সে দাগাজও মোছে না ওই আমার শহীদ বন্ধুরে, তোমাদের রক্তে রাঙা কলকাতার মাটি, সে দাগাজও মোছে না শহীদ বন্ধুরে। ওই মাঠে যখন আবাদ করি তোমার স্মৃতি বক্ষে ধরি, ওই মাঠে যখন আবাদ করি বন্ধু তোমার স্মৃতি বক্ষে ধরি, আবার কারখানাতে খাটি যখন তোমায় মনে পড়ে বন্ধু, ভাইয়ের রক্তে রাঙা 21শে জুলাই ভুলতে কি কেউ পারে।
অনেকেই এসছেন নিরঞ্জন বাবুর মতো, তারা শহীদদের স্মরণ করছেন এবং অবশ্যই দলের তরফ থেকে কি বার্তা পাওয়া যায়, পরবর্তী যে রাজনৈতিক লড়াইগুলো রয়েছে সেই রাজনৈতিক লড়াইয়ের জন্য কি বার্তা দলনেত্রী দেন সেইটাও জানতে তারা এসেছেন। অতনু কুণ্ডুর সঙ্গে সন্দীপ সরকার, ABP আনন্দ, কলকাতা।